সরাসরি ভিডিও কলে ইমোতে হোয়াটসঅ্যাপে সরাসরি লাইভ ভিডিও কলে দেখে আপনারা গাছ অর্ডার করবেন, বুকিং করবেন। আর দশটা গাছ যদি আপনারা লিচু গাছ যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে সম্পূর্ণ একটা লিচু গাছ ফ্রি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আতিফা নার্সারির নিজস্ব লিচু বাগান থেকে সরাসরি আপনাদেরকে লাইভ ভিডিও করে দেখা দিচ্ছি। একদম প্রিমিয়াম কোয়ালিটির লিচু গাছ, সেই দিনাজপুরের বিখ্যাত লিচু চায়না থ্রি, মুজাফফর, বেদনা এবং বোম্বাই লিচু গাছগুলো যদি এইরকম প্রিমিয়াম কোয়ালিটি কলমের ঝোপালো গাছ আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে গাছগুলো মূলত ডেলিভারি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি লাইভ ভিডিও দেখেন, সেই ছোট্ট একটা গাছ লিচু গাছ কলমের চায়না থ্রি একটা লিচু গাছ যে অলরেডি কিন্তু মুকুল চলে এসেছে। দেখেন আপনারা সরাসরি নিজের চোখে লাইভ ভিডিওটা দেখেন, সরাসরি অলরেডি মুকুল চলে এসেছে। এরকম মুকুল সহ এরকম মুকুল সহ প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা <laughs> এই প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো অনেক অত্যন্ত দক্ষতার সহিত যে প্যাকিং ম্যান আছে তারা অত্যন্ত দক্ষতার সহিত এই গাছগুলো ডেলিভারি করে থাকে, প্যাকিং করে থাকে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় একদম স্বল্প রেটে, পানির দামে, জলের দামে মূলত আপনারা এই গাছগুলো, লিচু গাছগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন অফার প্রাইসে। দর্শক, যদি আপনারা কেউ দশটা লিচু গাছ নেন, আমি আবার বলি একদম কম্বো প্যাকেজ, একদম কম্বো প্যাকেজ atifa nursary নিজস্ব লিচু বাগান থেকে আপনারা যদি দশটা লিচু নেন তাহলে একটা লিচু গাছ সরাসরি আমরা ফিরে দেব। যদি আপনারা দশটা লিচু গাছ নেন সরাসরি আমরা একটা লিচু গাছ আমরা সরাসরি আপনাদেরকে ফিরে দেবো, একদম কম্বো প্যাকেজ। সেই দিনাজপুরের বিখ্যাত লিচু চায়না থ্রি, বেদনা, মুজাফফর এবং বোম্বাই, এই চারটা জাত থেকে আপনারা যে কোনো দশটা গাছ যদি আপনারা অর্ডার করেন, বুকিং করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য একটা লিচু গাছ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ লিচু গাছ একটা ফ্রি দেবো আপনাদেরকে, যে কোনো চারটা জাতের মধ্যে একটা জাত। আপনারা যদি, আমি আবার বলি, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে আমি আবার একটা কথা বলি, যদি এইরকম সরাসরি atifa nursary থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনারা দশটা গাছ লিচু গাছ নেন সেক্ষেত্রে সম্পূর্ণ একটা লিচু গাছ ফ্রি। atifa nursary থেকে সরাসরি আপনারা ভিডিও কলে ভিডিও কলে সরাসরি লাইভ ভিডিও কলে আপনারা গাছ পছন্দ করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সরাসরি ভিডিও কলে ইমোতে হোয়াটসঅ্যাপে সরাসরি লাইভ ভিডিও কলে দেখে আপনারা গাছ অর্ডার করবেন, বুকিং করবেন। আর দশটা গাছ যদি আপনারা লিচু গাছ যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে সম্পূর্ণ একটা লিচু গাছ ফ্রি। পরিশেষে আপনারা যদি আমরা এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।